আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি মাটিগেরা পালপাড়ার মাটির সম্ভার।
তেইশে ফেব্রুয়ারি হস্তশিল্প মেলায় গিয়ে আমরা শিলিগুড়ি মাটিগেরা পালপাড়ার কিছু হস্তশিল্পের সম্ভার দেখতে পাই, যেগুলি মূলত লক্ষ্মী ভাণ্ডার। এরই মাঝে আমরা দেখতে পাই ছোট ছোট কুকুর, পোষ্য কুকুর, সিংহ, সিংহ শাবক সহ সিংহের সম্ভার। আমরা জানতে চাই যে এগুলো আদৌ পুতুল কিনা। তো আমরা নির্দিষ্ট শিল্পীকে জিজ্ঞেস করেছিলাম, তারা বলেছিলেন হ্যাঁ, এই ছোট ছোট সিংহ শাবক, সিংহ, কুকুর এগুলো সবই পুতুল এবং এগুলি মূলত খেলার জন্য ব্যবহার করা হয়। আমরা পরদিন অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি আজ আমরা চলে গিয়েছিলাম ফের হস্তশিল্প মেলায় জেনে নিতে শিল্পী কিসের অনুপ্রেরণা থেকে এবং কিভাবে এই অনিন্দ্য সুন্দর এবং ভিন্ন শৈলীর পুতুল তৈরি করে চলেছে।
দিদি, আপনার নাম?
আমার নাম চন্দনা পাল।
আপনি ওই শিলিগুড়ি পালপাড়ার থেকে এসে মাটিগেরা পালপাড়া।
শিলিগুড়ি মাটিগাড়া পালপাড়া থেকে এসেছি।
দিদি, এই যে ছোট ছোট বাঘ সিংহ এগুলো করছেন, এগুলোকে কি পুতুল বলা যায়?
হ্যাঁ, এগুলো পুতুল বলা যায়।
পুতুল। এছাড়া মানে মানুষের ফিগার দেওয়া পুতুল তৈরি করেন, মানে কিরকম হয় সেগুলো?
হ্যাঁ, আমরা তৈরি করি।
সেগুলো কি
এগুলো তো মূর্তি হয়, যেমন হলো দুর্গা হয়, লক্ষ্মী হয়, এগুলা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এমনি ঝুলনের যেরকম হয় পুলিশ পুতুল বা কলসি কাখে মেয়ে,
পুলিশ পুতুল, কলসিকাকে না, এগুলো আমরা করি না।
এই শুধু বাঘ আর সিংহটাই করে।
হ্যাঁ হ্যাঁ,
এই বছরের কোন সময়টা সব থেকে বেশি চাহিদা থাকে এই পুতুলের, বাঘ আর সিংহের?
এইগুলো তো আমাদের সব সময়ই চাহিদা থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক। আর এগুলো সবটা কটাই কি পোড়ামাটির?
হ্যাঁ, আমাদের এগুলো সব পোড়ামাটি।
পোড়ামাটির ওপর আমরা দেখতে পাচ্ছি কালো রং মেশাচ্ছেন, এগুলো জিনিসটা কি কালার?
হ্যাঁ, এটা তো কালার।
তার উপর আবার গোল্ডেন কালার করছেন,
হ্যাঁ, ওইটা আবার গোল্ডেন কালার করছি
সৌন্দর্য, কালোর উপরে
সৌন্দর্য।
সৌন্দর্য করার জন্য।
আর এগুলো কি বাচ্চারাই নেয়?
সৌন্দর্য করা।
সেটাই, বড় মানুষও নেয়।
না না, বড় মানুষও নাই। হ্যাঁ,
আর আগের তুলনায় চাহিদা কেমন আছে?
এখন তো চাহিদা অনেকটাই কমে গেছে মাটির মালের।
ঠিক ঠিক, হ্যাঁ। আমি গত বছরও হস্তশিল্প মেলায় এসেছিলাম, কিন্তু এইরকম জিনিস দেখিনি। শিলিগুড়ি পালপাড়া থেকে এসছিল, কিন্তু এরকম ছোট ছোট জিনিস, এই ছোট্ট ছোট্ট যে বাঘ সিংহ শাবক, এগুলো আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখে ভালো লাগলো। কেউ যদি শিলিগুড়িতে গিয়ে আপনাদের থেকে এগুলো কিনতে চায়, শিলিগুড়ি স্টেশনে নেমে কিভাবে যাবে মাটিগাড়া পালপাড়া?
শিলিগুড়ি স্টেশনে নামলে ওখানে বাস পাওয়া যায় মাটিগাড়া পালপাড়া যাওয়ার জন্য।
আচ্ছা, একদম সরাসরি পাওয়া।
হ্যাঁ, সরাসরি পালপাড়া চলে যাবে।
এছাড়া আপনারা কি পোড়ামাটির কুনুরে যেরকম ষষ্ঠী পুতুল বানানো হয় সেরকম কি বানান?
না না, আমরা ওইগুলা বানাই না।
না না, আমাদের ওখানে ওসব তৈরি
ও সব তৈরি করেন না।
না,
আর আপনারা ক তারিখ পর্যন্ত এখানে আছেন?
আমরা এখানে ন তারিখ অব্দি আছি।
ন তারিখ একদম, মানে মেলা
না না, উনত্রিশ উনত্রিশ তারিখ অব্দি, আঠাশ তারিখ মেলা শেষ, উনত্রিশ তারিখে আমরা
আঠাশ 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 তারিখে মেলা।
উনত্রিশে, মানে এই এইখানে এলে লোকে পাবে।
যাব। হ্যাঁ হ্যাঁ
ঠিক, মানে এই পার্কিং লট আপনারা দেখতে পাচ্ছেন, ওইখানে মেলাটা হচ্ছে, এটা পার্কিং লট।
হ্যাঁ
এখানে দিদি বসেছে, দিদির দিদির যা, আচ্ছা দিদিরা রয়েছে।
হ্যাঁ
দিদিদের আমি গত বছর গতকাল দেখে গেছিলাম কালো কালো বাঘ সিংহ, দেখে খুব পছন্দ হয়েছিল, আজকে তাই এলাম কিনতে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ দিদা। পরবর্তী প্রজন্ম শিখছে, ছেলে মেয়ে নাতি নাতনি এরা শিখেছে?
না না না, ছেলে।
শেখে নাই।
আপনারাই লাস্ট। ঠিক ঠিক, এটা অসংখ্য ধন্যবাদ দিদি, ভালো থাকবেন।
হ্যাঁ, আমরাই লাস্ট।
আর কি মাটি দিয়ে এগুলো তৈরি হয়?
এগুলো তো মাটি, এগুলো মাটি কাজের জন্য আলাদা মাটি থাকে, এঁটেল মাটি।
আচ্ছা, এ- এঁটেল। আর এগুলো কি ছাঁচের তো?
না, এই হ্যাঁ, বাঘ সিংহ এগুলো ছাঁচের, এগুলো ছাঁচের।
মানে বাঘ সিংহ ছাঁচের, মানে সেই বংশ পরম্পরায় মেনে চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ির মহিলারাই তো এটা বেশি বানায়, পুরুষরা বড় বড় জিনিস বানায়, আর আমি যেটা জানি মহিলারাই এটাই বেশি বানায়।
হ্যাঁ, এগুলো হ্যাঁ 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 হ্যাঁ, মহিলারাই ছাঁচের মালটা বেশি তৈরি করে।
এইটাই। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন দিদি।
পশু পুতুল পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৈরি হয়ে থাকে এবং এই যে পুতুলগুলো দেখছেন এগুলো কিন্তু পোড়ামাটির। এগুলোতে তুলির টান নেই, অর্থাৎ তুলি দিয়ে যে আঁকিবুকি সেগুলো নেই। এগুলো মূলত রঙের পর রঙের প্রলেপ, প্রথমে একটি কালো রঙের প্রলেপ দেওয়া হয়েছিল, পরে এগুলোতে সোনালি রং করা হয়।
এগুলো মাটির ভাঁড়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাটির ভাঁড়। হ্যাঁ, সব মাটি।
এগুলো আপনারাই তৈরি করেন?
হ্যাঁ, এইগুলো সিনেমাটির, এইগুলো আমরা বানাই না, এগুলা মানে কিনা।
আমার।